আপনি যদি মোবাইল ফোন ডাটা এবং ওয়াইফাই একই সাথে এই দুইটাই ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি দেখুন। আমি দুইটা সেটিংস দেখাবো, এই দুইটা সেটিংস করে নিন। আপনার মোবাইলটিতে আগের তুলনায় প্রায় ফিফটি পার্সেন্ট ডাটা কম কাটবে। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই দুইটা সেটিংস করবেন। ভিডিওটি দেখে আপনারা এই সেটিংস দুইটা এখনই করে নেবেন। আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমার পেজটি ফলো করে দেবেন।
তো বন্ধুরা, এই সেটিংসগুলি করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনে থাকা সেটিংসে। সেটিংসে এসে সার্চ অপশনে সার্চ করবেন ডাটা লিখে। ডাটা লিখে সার্চ করার পর এখানে দেখবেন উপরে একটা অপশন আসছে ডাটা ইউজ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমি এখান থেকে একটি অ্যাপসের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল ফোনে থাকা যে অ্যাপসগুলি বেশি এমবি খায় সেই অ্যাপসগুলিতে এই সেটিংসটি করে নেবেন। আমি আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমার এই ফেসবুকের উপরে মোবাইল ডাটা অন করা আছে, ওয়াইফাই অন করা আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে মোবাইল ডাটা অফ করে দেবেন। তো এটা যদি আপনারা অফ করে রাখেন, তাহলে আপনাদের ফেসবুক যখন আপডেট হয়, ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব সহ যে সোশ্যাল মিডিয়াগুলো আছে যখন আপডেট হয়, শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে আপডেট হবে যদি আপনারা এই মোবাইল ডাটা অফ করে রাখেন। এবং যদি অন করে রাখেন, তাহলে মোবাইল ডাটা থেকেও আপনার এই অ্যাপসগুলি আপডেট হবে, যার কারণে আপনার মোবাইলটিতে হয়তো এমবি অনেক বেশি কাটবে। তো আপনাদের যে অ্যাপসগুলো আছে আপনারা এই সেটিংসটি করে রাখবেন। আশা করি আগের তুলনায় প্রায় ফিফটি পার্সেন্ট এমবি কম কাটবে আপনার ফোনটিতে।
তো বন্ধুরা, দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনে থাকা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন স্টোরেজ অ্যান্ড ডাটা একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখবেন when using mobile data একটা লেখা আছে, এই লেখাটির উপর ক্লিক করবেন। তো এইগুলো আমার অলরেডি অফ করা আছে, আপনাদের সকলের অন করা আছে হয়তো, আপনারা চেক করে দেখে নেবেন। যদি অন করা থাকে আপনারা এই অপশন চারটা অফ করে ওকে দিয়ে দিবেন। এই অপশনটি যদি আপনাদের বন্ধ থাকে তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ অটোমেটিক কোনো ছবি বা ভিডিও বা অডিও ডাউনলোড করবে না এবং আপনাদের মোবাইল থেকে অটোমেটিক এমবি কাটবে না।